হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনি যদি কন্টিনিউ বিকাশ, রকেট, নগদ, উপায় এগুলো যদি আপনি ব্যবহার করে থাকেন, তাহলে আমি মনে করব এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার জন্য গুরুত্বপূর্ণ কেন আমি বলতেছি, একটু ভালোভাবে লক্ষ্য করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। এখন ডিজিটাল যুগে অনেকেই মোবাইলে রকেট, বিকাশ, নগদ, উপায় এগুলো আমরা ইমার্জেন্সি কাজে ব্যবহার করে থাকি, এটা তো জানেন। তো আমরা যখন সেন্ড মানি করি পার্সোনাল থেকে পার্সোনাল, তখন দেখা গেছে কি এমন এক নাম্বারে ভুল করে টাকা চলে গেছে, সেই নাম্বারটি আপনার বন্ধ, আপনি যোগাযোগ করতে পারতেছেন না। তো এমনও সিম আপনিও দেখা গেছে ইউজ করেন, যেটা দেখা গেছে বিকাশ ইউজ করেন বা রকেট ইউজ করেন, নগদ ইউজ করেন, যেটা ইউজ করেন ওটা আপনি প্রয়োজন মতন ইউজ করেন, আবার খুলে ফেলান বা বন্ধ রাখেন। তো এই নাম্বারটা যদি আপনার এমন জায়গায় যদি টাকা চলে যায় ভুল করে সেন্ড মানি, তখন আপনি তো কোনো যোগাযোগ করতে পারতেছেন না, তখন আপনি কি করবেন? কারণ মোবাইলে কল ঢুকলে তো আপনি কথা বলতে পারবেন যে ভাই টাকা ভুলে গেছে। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, যদি এমন হয়ে যায় জলদি করে কাউকে কিছু না বলে আপনি আপনার নিকট স্থান থানায় চলে যাবেন। থানায় গেলে আপনি একদম আপনার টাকাটা কোনো মিস নাই পেয়ে যাবেন। কিভাবে পাবেন সেটা আমি বলতেছি। আমি গতকালকেও আমার এক কাস্টমারের টাকা এইভাবে তুলে দিয়েছি। থানায় যেতে হলে আপনাকে উপযুক্ত প্রমাণ নিয়ে যেতে হবে। যে আইডি কার্ডটা দিয়ে আপনি আপনার অ্যাকাউন্টটা খুলছেন সে আইডি কার্ড নেবেন। তারপরে আপনি যে টাকাটা পাঠাইছেন যে একটা মেসেজ আসছে, এই মেসেজটা আপনাকে নিতে হবে। এই মেসেজের ট্রানজ্যাকশন আইডি সহকারে আপনার ডিটেলস সম্পূর্ণ থানায় জিডি করার সময় আপনার কাছ থেকে নিবে। আপনার জিডি করতে টাকা লাগে না। আপনি জিডি করে আসলে উপযুক্ত প্রমাণ সহকারে নিয়ে গেলে আপনাকে থানা থেকে দশ থেকে বারো দিন বা এক সপ্তাহ একটা সময় দিবে। ইনশাল্লাহ আপনার টাকা পেয়ে যাবেন। ভাই ভুল যেহেতু হয়ে গেছে, কয়েকটা দিন তো কষ্ট করতেই হবে। আপনার হোক সেখানে এক হাজার হোক বা দশ হাজার হোক বা বিশ হাজার, ওরা কি করবে, সরাসরি অফিসে যোগাযোগ করবে। আর অফিস আপনার কথার চেয়ে ডিফেন্সের কথা বেশি গুরুত্ব দিবে।
তো আপনার যদি এরকম ভুলে টাকা চলে যায়, কাউকে কিছু না বলে যদি দেখেন যে ওই নাম্বারের সাথে কন্টেক্ট করতে পারতেছেন না, দ্রুত আপনি আপনার নিকট স্থান থানায় চলে যান। ইনশাল্লাহ আপনি সহযোগিতা পাবেন, আপনার টাকা আপনি ফেরত পাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল। আসসালামু আলাইকুম।